কাল পড়ব, কাল পড়ব, কাল পড়ব, কাল পড়ব, এভাবে বলে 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 কতদিন নিজেকে ঠকাবে? আজকে তুমি যেটা তোমার কাছে কঠিন লাগছে সেটা তুমি বলছো যে আমি ওটা আজকে করব না, কারণ ওটা কঠিন। কিন্তু কিছুদিন পর যখনই টাইমটা, যখনই পুরো টাইম তুমি যেখানে আছো এই মুহূর্তে, সেটা যখন পরিবর্তন হয়ে যাবে, তখন তুমি যখন পিছনে ঘুরে দেখবে, তখন মনে হবে আমি যেটা সব থেকে সহজ জিনিস সেটা কত সহজে করে ফেলতে পারতাম, তার জন্য আমি কত সময়টাকে নষ্ট করে দিয়েছি এবং বারবার বলেছি যে আজ না, আমি কাল করব, কাল করব, কাল করব। তো আমরা যদি আমাদের লাইফে কিছু করতে চাই, সর্বপ্রথম আমাদেরকে একটা জিনিস থেকে দূরে থাকতে হবে, সেটা হচ্ছে একটা কথা বলা যে কাল করব। এই কাল করবোটাকে সব থেকে প্রথম এটাকে জাস্ট ইগনোর করতে হবে এই কথাটাকে। ওকে, লাইফ থেকে সর্বপ্রথম নিজের সাকসেস এর সিঁড়ির পথে ওঠার প্রথম ধাপ হচ্ছে কাল করব, এই কথাটাকে আমাদেরকে রিমুভ করতে হবে। ব্যাস, এতটুকুই। তো ভালো থাকবেন। আজকের জন্য আপনাদের মোটিভেশন পার্টের প্রথম যে আপনাদের সাকসেস বা মোটিভেশন পার্টের যে প্রথম কথাটা ছিল সেটা হচ্ছে এটাই যে আমাদের লাইফ থেকে সর্বপ্রথম একটা কথা রিমুভ করতে হবে, কাল করব। ওকে, সবাই ভালো থাকবেন। আবারও অনেক মোটিভেশনাল কথা এই চ্যানেলের মধ্যে আপনারা শুনতে পাবেন। তো অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও, আশা করছি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড আরও এই ধরনের মোটিভেশনাল কথাগুলো শুনতে পাবেন। Thank you.